নমস্কার। আজকে ফিরোজতলী পঞ্চায়েত, আমার শ্রীনগর পঞ্চায়েতের মধ্যে আমি আইছি। এখানে আমরা সবার বাড়িতে বাড়িতে আমরা ডোর টু ডোর করেছি। তো এখানে আমরা যে জেলা পরিষদের একটা বুথ হইব আমাদের এখানে, আর বাকি তিনজনের বুথ হতেছে না। আর এখানে যে জেলা পরিষদে দাঁড়াইছে, তাদের নাম হলো মমতা দেবরায়।
দেবরায়।
তাদের জন্য আমরা আজকে বাড়ি বাড়িতে প্রচার করছি। আর সবাইকে আমি বলছি, তাদেরকে বলার একটাই উদ্দেশ্য, আমরা যে পঞ্চায়েতে ইলেকশন সঙ্গে সঙ্গে আমরা জেলা পরিষদও আছে, এই জেলা পরিষদ ভোট দেওয়ার জন্য আমি সবার কাছে হাত জোড় করে তাদেরকে বলছি যে আগামী দিনে আমাদের এই পঞ্চায়েতে কাজ করার জন্য, জেলা পরিষদে কাজ করার জন্য সবাইকে আশীর্বাদ চাইছি বা তাদেরকে একটু সঙ্গে থেকে তাদেরকে কাজ করার সুযোগ যেন দিই, সেই আশা, ইলেকশনের আশা নিয়ে তাদেরকে কাছে পাশে, সবার বাড়িতে আমি তাদেরকে পাশে গিয়ে আমরা ভোট চাচ্ছি।
সঞ্জয়। সঞ্জয়।
নমস্কার। আজকে শ্রীনগর পঞ্চায়েতে আমরা আগামী 8ই অগাস্ট আমরা ইলেকশন, এই ইলেকশনের উদ্দেশ্যে আজকে আমরা শ্রীনগর পঞ্চায়েতে আসা। আমরা শুধু পঞ্চায়েতে যিনি ক্যান্ডিডেট ছিলেন, তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জিতে গেছি। এখন আমরা শুধু জেলা পরিষদ একজন আছে, নাম হলো মমতা দেবরায়। তাদের জন্য আমরা সবার বাড়িতে আমরা গিয়েছি বুথের জন্য। তাদের বুথের যারা কর্মকর্তারা আছে বা যার বাড়িতে গেছে, আমরা সাড়া পেয়েছি। আমরা যে আমাদের যে বিজেপি সরকার, যে বিজেপি সরকার আমাদের দেশের জন্য বা আমাদের ত্রিপুরার জন্য, যে আমার পঞ্চায়েতের জন্য যে কাজগুলি দিয়েছে আমাদেরকে সরকার, ওই কাজগুলি দেখার মধ্যেই উন্নয়ন দিক দিয়ে আমরা এগিয়ে আছি বা ওই দিকে দেখে আমাদের যারা যার বাড়িতে গেছে তারা আমাদেরকে আশা দিয়েছে যে এবার আমরা বিজেপিকে ভোট দিয়ে আমাদের যে জেলা পরিষদ আছে তাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব। ধন্যবাদ।